আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারাদিন যেভাবে বিদ্যুৎ যাচ্ছে, এরপরে হয়তো বা অন্ধকারে ভিডিও করতে হবে বা অন্ধকারে বসেই কাজকাম করতে হবে। যাই হোক, যে কথা বলছিলাম, ঈদের দিন থেকে জয় বাংলা লোকেরা দেখছি জয় বাংলা স্লোগান নিয়ে উন্মাদ হয়ে গিয়েছে। তারা জয় বাংলার বিক্ষোভ মিছিল, যে মিছিল অনেক বিরোধী দলের নেতাকর্মীদের রাতের ঘুম হারাম করে দিচ্ছে, তারা এখন শিষ্টাচার বহির্ভূত আচরণ করে অন্যদেরকে থ্রেটও করছে। এখন একটু আগে দেখলাম, আজকে হয়তো বা জয় বাংলার লোক, অর্থাৎ আওয়ামী লীগের লোক, শেখ হাসিনার লোক, এই জয় বাংলার লোকেদের কোর্টে হাজির করা হয়েছিল। কোর্টে হাজির করা হলে তাদেরকে প্রিজন ভ্যান করে কোর্টে হাজিরা শেষে নিয়ে যাচ্ছিল। সেই সময় তারা প্রধান উপদেষ্টার বাসার সামনে দিয়ে যাচ্ছিল, অর্থাৎ যমুনা ভবনের সামনে দিয়ে নিয়ে যাচ্ছিল। যমুনা ভবনের সামনে যখন গিয়েছে, ওরা ওই যে ছোটো খোপ খোপ আছে, ওই খোপের অর্থাৎ জালের মধ্য দিয়ে উঁচু হয়ে দেখছিল। সেখানে তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে বীরের বেশে বাংলাদেশে, এইসব স্লোগানে একেবারে মুখরিত করে ফেলেছে। এমনিতে হাসনাত আবদুল্লাহর কালকের স্ট্যাটাসে বাজার গরম, মিডিয়া গরম, আপনার মিডিয়া পাড়া গরম, ইউটিউব গরম, বিশ্লেষকরা মানে গরম, মানে সর্বত্রই গরম, যে তারা কেন এত ভয় পাচ্ছে, কেন তারা নিজেদেরকে গুটিয়ে নিচ্ছে, তাদের এখন আর মিছিল মিটিংয়ে লোক হচ্ছে না, তাদেরকে বিএনপিওয়ালারা যে যেখানে পাচ্ছে একেবারে সেগিয়ে দিচ্ছে। এই অবস্থায় আবার হাসনাত আবদুল্লাহর এই স্ট্যাটাস, আগে সেনাবাহিনীর মুখোশ উন্মোচন করতে চাইলো, ফাঁস করতে চাইলো, এখন আবার সাধু সাবধান, সাবধান হন নাইলে ইত্যাদি ইত্যাদি। এর চেয়ে বড় কথা হলো জয় বাংলার লোককে মানে বিভিন্ন স্টাইলে তারা ঢাকা শহর সহ বড় বড় নাম করা যে শহরগুলো আছে সেখানে তারা স্লোগান দিচ্ছে। কোর্ট থেকে যাওয়ার সময় প্রধান উপদেষ্টার যমুনা ভবনের সামনে যে স্লোগান দিচ্ছে, অর্থাৎ জয় বাংলার লোকেরা একেবারে জয় বাংলা জয় বাংলা করে ফেলছে, যেটা এনসিপির জন্য আসলেই ভয়ানক বা ক্ষতিকর। কেননা এনসিপির সকল যারা নাম করা নেতা, হান্নান মাসুদ, হাসনাত আবদুল্লাহ, সার্জিস, তারপর উমামা ফাতেমা সহ যারা ফ্রন্ট লাইনে ছিল, অর্থাৎ লিডিং পজিশনে ছিল, তারা বলেছে যদি আওয়ামী লীগ কোনোভাবে ফিরে আসে তাহলে তাদের উপায় বা পথ নাকি তিনটা। একটা জেলে থাকা, 2 নম্বর দেশ পালিয়ে চলে যাওয়া, আর নইলে এহলোক ত্যাগ করা। তারা এই ভয়ে ত্রাসে তারা শয়নে স্বপনে যত্র তত্র যেখানে সেখানে শুধু আওয়ামী লীগের নিষিদ্ধ চাই, আওয়ামী লীগ বাতিল চাই, এটাই বলে। এখন বড় বড় দলগুলো অর্থাৎ জামাত, বিএনপি তাদের এই কর্মকাণ্ডকে কোনোভাবে সাপোর্ট করছে না। এই জন্য অন্য ছোটোখাটো দলগুলো দিয়েই তারা এই কাজ চালিয়ে যেতে চাচ্ছে। যাই হোক, জয় বাংলা যেভাবে স্লোগান দিচ্ছে, সেই ঈদের দিন থেকে শুরু করে ঈদের আনন্দ পাইছে মনে হয় তাদের। এখন উপদেষ্টাকেও জয় বাংলা স্লোগান শুনিয়ে যাচ্ছে। আল্লাহ এই ভালো জানে যে কী হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।